আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
Bangladesh Army University of Science and Technology, Saidpur cantonment, Saidpur. তো এখানে যে সকল পদে মূলত নিয়োগ করা হবে, যেমন প্রফেসর নিয়োগ করা হবে, department EEE, ME and CE। এবার হচ্ছে অ্যাসোসিয়েট প্রফেসর নিয়োগ করা হবে, EEE, ME, IPE and CE। Assistant professor CSE, ICT, IPE and CE। Lecturer CSE, ICT, EE, ME, IPE, English, Bachelor of Business Administration and Arts and Science। এরপর হচ্ছে ICT officer, C of E। এরপর হচ্ছে বাস অথবা কোস্টার ড্রাইভার, ভারী এবং হালকা যানবাহনের জন্য। এটা মূলত রেজিস্ট্রার অফিস অর্থাৎ প্রশাসনিক শাখায় মূলত আপনাদের নিয়োগ করা হবে। তো বিস্তারিত তথ্যের জন্য আপনাদের যে কাজটা করতে হবে, BAUST এর ওয়েবসাইটে প্রবেশ করে বিস্তারিত তথ্য দেখে নিতে পারবেন, অর্থাৎ কোন পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কতটুকু প্রয়োজন। এবং আপনাদের আবেদনপত্র 22 জুলাই 2025 তারিখের মধ্যে পৌঁছতে হবে। এবং আপনাদের মূলত 1 থেকে 3 নং পদের জন্য 1000 টাকা, 4 থেকে 5 নং পদের জন্য 500 টাকা এবং 6 নং পদের জন্য মূলত আপনাদের 300 টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে। এবং পাশাপাশি সকল কাগজপত্র সংযুক্ত করে মূলত আপনাদের আবেদন করতে হবে। আবেদন সংক্রান্ত যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং ওয়েবসাইটের লিঙ্কটি হলো baust.edu.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন।